জিন্দেগি সুন্দর করে কাটানোর জন্য বাবা 20 লক্ষ 30 লক্ষ টাকা দিয়ে বিল্ডিং করলেন। বিল্ডিং এর ভিতরে 12 ঘন্টা আরামে ঘুমানোর জন্য বিল্ডিং বানাইলেন 30 লক্ষ টাকা দিয়া। মাত্র 100 বছর জিন্দেগি কাটাইবেন। চৈত্র মাসের রৌদ্র যখন ওঠে বিল্ডিং এর ভিতরে ভালো লাগে না। 100 বছরের জিন্দেগি আরামে কাটানোর জন্য বিল্ডিং এর প্রত্যেকটা রুমে রুমে পাকা টানাইলেন, পাকার বাতাস ভালো লাগে না। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়েও বিল্ডিং এর শান্তিতে মাত্র 12 ঘন্টা আরামে কাটানোর জন্য এসি ফিট করলেন। গভীর খেয়াল, অস্থায়ী জিন্দেগির জন্য বিল্ডিং, অস্থায়ী সময়ের জন্য ফ্যান, অস্থায়ী জিন্দেগির জন্য এসি। ও বন্ধুরা বাবারা, অস্থায়ী জিন্দেগির কাটানোর জন্য হুইল তোলার বালিশ মাথার নিচে দিলেন আরাম লাগে না, শিমুল তোলার বালিশ দিলেন তাতেও ভালো লাগে না, চাইনা তোলার বালিশ দিলেন মাত্র 12 ঘন্টা আরামে কাটানোর জন্য। আমার দোস্তরা বাবারা, 100 বছর জিন্দেগি কাটানোর জন্য এত দামি জাজিমের উপরে শুইলেন, মোটামুটি আদাত নিচে চইলা যায়। কিন্তু রে বাবা, আমাদের সামনে এমন একটা ঘর আছে, এমন একটা জায়গা আছে, যেই ঘরের ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, উপরে হইল বাঁশের চাটা। 100 বছর জিন্দেগি সুখের জন্য বিল্ডিং বানাইলেন, ফ্যান টানাইলেন, এসি লাগাইলেন, জাজিম ফিট করলেন, চাইনা তুলার বালিশ মাথার নিচে ঢুকাইলেন বাবা, মাত্র 12 ঘন্টা আরামে ঘুমানোর জন্য। কিন্তু আমাদের সামনে যে ঘর আছে বাবারা, এই ঘরের ভিতরে কত কোটি কোটি বছর থাকতে হয়, আজ পর্যন্ত কম্পিউটারের হিসাব দিয়া পাওয়া যায় নাই। আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক বলতে পারে নাই কবরে 1 কোটি বছর থাকতে হবে, 1000 কোটি বছর থাকতে হবে। কবরে জানি কত কোটি কোটি বছর থাকতে হয়, যেই কবরে কোটি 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 বছর থাকতে হবে। এই ঘরের ডাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, উপরে হইল বাঁশের চাটা। থাকবে না ফ্যান, থাকবে না এসি, থাকবে না বালিশ, একা একা অন্ধকারে মাটির ঘরে পইরা থাকতে হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আল্লাহ হাবিব বলেন, উম্মে, এই ঘরটা এমন একটা ঘর, কোন নাফরমান বেঈমান নামাজি যখন এই ঘরের ভিতরে আসে, এই ঘরের মাটি দেওয়ালটাও ডান দিক দিয়ে এমন একটা চাপ মারে, চাপ দেওয়ার সাথে সাথে ডান দিকের হাড়গুলি বাম দিক দিয়ে বাহির হয়ে যায়। বাম দিকের দেওয়ালটা এমন একটা চাপ মারবে বাবারা, বাম দিকের হাড় গোলা ডান দিক দিয়ে বাহির হয়ে যাবে। আবার উপর থেকে এমন একটা চাপ মারবে, সাথে সাথে মাটির সাথে মিশাইয়া দিবে। আমার আল্লাহ শুধু বলবে কোন হও, হয়ে কোন হয়ে যাও। এতটুকু বলার সাথে সাথে আবার পুনরায় জীবিত করা হইবে, আবার পুনরায় আমি জীবিত হইয়া যাইব। আবার ডান দিক থেকে চাপা দিবে, আবার বাম দিক থেকে চাপা দিবে, আবার উপর থেকে চাপা দিবে, আবার লোকটা মাটিতে মিশে যাবে। এইভাবে বারবার তাকে কষ্ট দেওয়া হবে। আল্লাহর নবীর পবিত্র জবানে মোবারকে ডাক দিয়া কই, উম্মতের, যারা দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি দয়াল নবীর মহব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এই কবরের কঠিন আযাব থেকে আমার আল্লাহ তোমাকে রক্ষা করবে। তাহলে আমরা নামাজ চাই কি চাই না? শুধু দয়াল নবীর আশিক হয়ে চলবে না। হে আমার চর্চার তলার টেক পাড়ার ইমানদার সুন্নি বাবারা, আমি আমির হোসেন রাইপুরি একজন আলেম হয়ে আপনাদের সকলের পায়ের নিচে হাত দিয়ে বইলা যায়, অতীতে যারা নামাজ পড়েন নাই, আগামীকাল থেকে নামাজ পড়তে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই।